আপনি যত বছর ধরে জীবনভর ব্যবসা করলেও আপনি ব্যবসায়ী না। ব্যবসা করার ক্ষেত্রে অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং ব্যবসা করার চিন্তাভাবনা শুরুতেই ট্রেড লাইসেন্স করে রাখা ভালো। অনেক ব্যাংক বলবে আপনার ট্রেড লাইসেন্সের বয়স কত বছর হয়েছে। যদিও ট্রেড লাইসেন্স বছর বছর রিনিউ করতে হয়, তারপরও ট্রেড লাইসেন্স কতদিন ধরে করছেন, কত আগে করছেন, এটাও কিন্তু ব্যাংক বিবেচনায় আনে। কেন আনে? দেখতে চায় যে আপনি কতদিন ধরে ব্যবসা করেন, ব্যবসার অভিজ্ঞতা আপনার হয়েছে কিনা, একেবারে আতুরে ব্যবসায়ী কিনা আপনি। আতুরে মানে বোঝেন তো, ছোট বাচ্চা, হ্যাঁ, ইনফ্যান্ট। একদম নতুন ব্যবসায়ী হলে কি হয়, তার লস খাওয়ার সম্ভাবনা থাকে, সেই লস যেন সে না খায় সেই জন্য অনেক সময় ব্যাংক বলে যে আপনার ট্রেড লাইসেন্সের মেয়াদ 2 বছর 3 বছর না হলে আমরা লোন দিব না। ফলে আপনি ওই সুযোগটা ব্যাংকে দিবেন না, আপনি আগে আগে ট্রেড লাইসেন্স করে ফেলবেন। আমরা অনেক সময় দেখছি যে নারী উদ্যোক্তা হোক আর নতুন উদ্যোক্তা হোক, এরা কোনো হিসাব কিতাব রাখে না, মুখে মুখে আজকে 10 টাকার কিনছি, 5 টাকার বেচছি, 5 টাকা লাভ, চলো নিউ মার্কেটে ফুচকা খেয়ে আসি, বাস কাজ হয়ে গেল। কিন্তু এইরকম কাজ করা যাবে না। ব্যাংক তো আপনাকে দেখে লোন দিবে না, দিবে? ব্যাংক লোন দিবে আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে দেখে। ব্যবসা প্রতিষ্ঠান খালি একটা দোকান আর কিছু মাল জিনিস তা না, ব্যবসা প্রতিষ্ঠান বলতে বোঝায় আপনার accounts, books of accounts. আপনি কত টাকার মাল কিনলেন, কত টাকার মাল বেচলেন, কি পরিমাণ আপনার হিসাব কিতাব আছে, কত টাকা লাভ হলো দিন শেষে, এই যে সব যে বিষয়টা, এটাকে আমরা বলি ফিনান্সিয়াল লিটারেসি। এই জিনিসটা আপনাদেরকে থাকতে হবে। অধিকাংশ ব্যবসায়ীদেরকে দেখি, বিশেষ করে নারী উদ্যোক্তাদের, তাদের ফিনান্সিয়াল লিটারেসি একদম নাই, জিরো। তারা কোনো বুকস অফ অ্যাকাউন্টস বিক্রি করে, মেনটেন করে না। খুব যেটা করে সেটা একেবারে নগণ্য কাঁচা খাতায়, ওই ছেলের একটা বাংলা খাতা টেনে নিয়ে এসে বাংলা খাতার পিছনে লিখে রাখে, ওই অদিতির 500 টাকা দিছি আর দিদির কাছ থেকে 500 টাকা নিছি, এই করছি সেই করছি, দিন শেষে ওদের কিছু বোঝা যায় না। আপনাকে কিন্তু বুকস অফ অ্যাকাউন্টস অবশ্যই ভালোভাবে মেনটেন করতে হবে। ব্যাংক কিন্তু আপনার ওই খাতাই দেখবে। আপনার সৌন্দর্য যত ভালোই হোক না কেন আর যত খারাপই হোক না কেন, ওই খাতার সৌন্দর্যটাই হলো ইম্পর্টেন্ট। ব্যাংক ওইটাই দেখবে। ওই খাতাটা যদি ভালো হয়, ওই খাতায় যদি হিসাব কিতাব নিট অ্যান্ড ক্লিন থাকে, আয় কত, ব্যয় কত, মাল কবে কিনছেন, কবে বেচছেন, কোথায় বেচছেন, কোথায় বাকি আছে, মাস শেষে কত লাভ হয়েছে, প্রতি মাসে মাসে যোগ বিয়োগ করে হিসাব কিতাব করেন কিনা। যারা আমরা অ্যাকাউন্টিংয়ে কোর্স করছি টুকটাক এরকম, আপনাদের এখানে শেখানো হবে, অ্যাকাউন্টিংয়ের কাজ বাজ শেখানো হবে, ক্লাস আছে না, আমাদের হাবিব আসবে বা অন্যরাও আসবে, ফিনান্সিয়াল লিটারেসি শেখানো হবে। তো এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই মেনটেন করবেন খুব ভালোভাবে, যতটুকু আপনি জানেন ততটুকু, আর না জানলেও জি।